হ্যাপি বার্থডে আগে বলো।
Happy birthday to you.
Okay. Happy birthday daddy. এটা এখন কে খাবে?
এবার ফেসবুক পোস্ট দিয়ে জনপ্রিয় নায়ক শাকিব খানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন অপু_বিশ্বাস এবং বুবলি। দুজনেই তাদের সন্তান ও শাকিব খানকে নিয়ে আন্তরিক মুহূর্ত শেয়ার করেছেন।
ড্যাডি খাবে নাকি শেহজাদ খাবে?
শেহজাদ খাবে।
Thank you.
Bubly তার ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব ও তাদের ছেলেকে নিয়ে কেক কাটার ভিডিও এবং ছবি পোস্ট করে লেখেন, পুরো মার্চ মাসটাই বাবা ছেলে নিয়েছে জন্মদিনের সেলিব্রেশনে, মনে হয় যেন এসকে মাস। অন্যদিকে অপু বিশ্বাসও তার ছেলে এবং শাকিব খানের ছবি শেয়ার করে ক্যাপশনে লেখেন, সন্তানের কাছে তার বাবা সুপারস্টার কিংবা সেলিব্রিটি না, বাবা ছেলে এই এক অন্যরকম বন্ধন, যাকে বলে আত্মার বন্ধন।
Happy birthday, Mikey Papa.
তুমি পাপাকে খাইয়ে দাও।
শুধুমাত্র দোয়া আর ভালোবাসায় ভরিয়ে দিন। বাবা ছেলের খুনসুটিতে মেতেছিল জন্মদিনের সারাটা দিন। এর আগে অপু বিশ্বাস শাকিবকে নিয়ে একটি পোস্টে লিখেছিলেন, happy birthday living megastar Shakib Khan, hashtag my Shahrukh Khan. Shakib খানের জন্মদিন উপলক্ষে এই মিষ্টি শুভেচ্ছাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে।